হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Smart cooking house থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি কিছু পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি আর নিয়েছি এক বাটি পরিমাণ কলার মোচা। কলার মোচা আমার আগেই ফ্রিজে কেটে রাখা ছিল, শুধু বের করে নিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তাতে কলার মোচা দিয়ে দিব। সামান্য পানি দিব। এরপর দিব হালকা পরিমাণ লবণ ও হলুদ গুঁড়া। এবার নাড়াচাড়া করে নিয়ে একটু ভাপ দিয়ে নেব। কলার মোচা ভাপ দিতে দিতে আমি এদিকে ভাতের চাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কলার মোচা ভাপ দেওয়া শেষ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ধুয়ে রাখা ভাতের হাঁড়ি চুলাতে বসিয়ে দিব। এরপর চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে নেব। চিংড়ি মাছগুলো আমার ভালোভাবে বেছে নেওয়া হয়ে গিয়েছে। মাছের মাথাগুলো আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এবার চিংড়ির মধ্যে সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়া দিয়ে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। এবার কয়েক টুকরা আদা ও রসুন ও এক চামচ পরিমাণ জিরা বেটে নিয়ে তুলে নিব। এদিকে আমার ভাত হয়ে গিয়েছে, এবার ভাতে মার ঢেলে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে তেল ঢেলে দিব। তেল ঢেলে দেওয়ার পর তেল গরম হয়ে এলে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো তেলের ভিতর ছেড়ে দিয়ে হালকা করে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। এই তেলের মধ্যে আরও সামান্য তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ও একটি শুকনো মরিচ। এগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ কুচি। পেঁয়াজ ভাজা হতে হতে এবার চিংড়ি মাছের মাথা ভালোভাবে বেটে নিয়ে তুলে নিব। এরপর পেঁয়াজ ভাজার ভিতরে ছেড়ে দিব। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও সামান্য মরিচ গুঁড়া। আর দিয়ে দেব বেটে রাখা আদা, রসুন ও জিরা বাটা। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটি ভালোভাবে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা কলার মোচা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চিংড়ি মাছগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে কলার মোচা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।